আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি কর্মচারী হাসপাতালে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বমোট পদসংখ্যা হলো 191 পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। JSC, SSC, HSC, honours degree সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদন শুরু কবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, তবে আবেদন করতে হবে অনলাইনে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর 36, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা 8, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে ওয়ার্ড মাস্টার, পদসংখ্যা হলো 5, এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। লিনেন কিপার পদে পদসংখ্যা হলো 10, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তারপর আছে হাউসকিপার পদে পদসংখ্যা হলো 10, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদসংখ্যা হলো 3, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তবে ক্রমিক নম্বর 32 থেকে 35 নং ক্রমিক পদে আবেদন করতে হলে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে জুনিয়র মেকানিক, পদসংখ্যা 3, কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করা যাবে। তারপর আছে ক্যাটালগার, পদসংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি পাস হতে হবে। তারপর আছে রেন্ট কালেক্টর, পদসংখ্যা হলো 4, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক। তারপর হিসাব সহকারী পদে পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করা যাবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সহকারী হিসাব রক্ষক পদে পদসংখ্যা হলো 4, এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে রেকর্ড কিপার পদে পদসংখ্যা 2, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমমান। কম্পাউন্ডার পদে একজন জনবল নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি পদসংখ্যা 6, এইচএসসি পাস হতে হবে, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে। পদের নাম ডায়ালাইসিস টেকনিশিয়ান, পদসংখ্যা 27, বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে টেকনিশিয়ান বায়োমেডিক্যাল, পদসংখ্যা 6, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ইলেকট্রোমেডিক্যাল টেকনিশিয়ান পদসংখ্যা 6, এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান পদসংখ্যা হলো 6, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান পদসংখ্যা 6, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হল্টার টেকনিশিয়ান পদে 6 জন জনবল নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ইটিটি টেকনিশিয়ান পদসংখ্যা 6, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে। ইকো টেকনিশিয়ান উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। ইসিজি টেকনিশিয়ান পদে পদসংখ্যা হলো 5, এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ওটি টেকনিশিয়ান পদে 12 জন জনবল নিয়োগ করা হবে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। পরিবার কল্যাণ পরিদর্শিকা পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। সহকারী লাইব্রেরিয়ান পদে একজন জনবল নিয়োগ করা হবে। অনার্স বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ইপিআই টেকনিশিয়ান পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। অনার্স বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, তিনজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপিতে ব্যাচেলর অফ সায়েন্স বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ডে কেয়ার অফিসার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে পদের নাম স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, পদসংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে ন্যূনতম 3 বছরের মেয়াদে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পাশাপাশি পদের নাম অকুপেশনাল থেরাপিস্ট, পদের সংখ্যা হলো 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। ক্রমিক নম্বর 6, পদের নাম ফিজিওথেরাপিস্ট, পদের সংখ্যা হলো 10। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তারপর আছে পদের নাম অডিওলজিস্ট, পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অডিওলজি বিষয়ে ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে। পদের নাম অর্থোটিস্ট, পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অর্থোটিস্ট বিষয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। তারপর আছে পদের নাম অ্যানাস্থেটিস্ট, পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পদের নাম স্বাস্থ্য শিক্ষাবিদ বা হেলথ এডুকেটর, পদের সংখ্যা হলো 5। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। পদের নাম ডায়েটিশিয়ান, পদের সংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য ও পুষ্টি বিষয় বিজ্ঞান বিষয় সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অধিকাংশ পদে আবেদন করতে হলে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তা আপনারা অবশ্যই দেখে নেবেন। তবে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ skh.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনের শুরুর তারিখ 14/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13/2/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।